সেলস অফিসার পদে নিয়োগ দেবে Square Toiletries ltd। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। দায়িত্ব ও কর্তব্য: দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং দোকানে অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করা, বিক্রয় লক্ষ্য অর্জন করা, পরিবেশকের সাথে সুসম্পর্ক বজায় রাখা। প্রয়োজনীয় যোগ্যতা ও দক্ষতা: উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। বিক্রয় ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। দেশের যে কোনো স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত এবং অভিজ্ঞতা যাবতীয় সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ক্যালকুলেটর ও জীবন বৃত্তান্ত সহ আগামী আট আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল আটটা তিরিশের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় লিখিত পরীক্ষার জন্য উপস্থিত থাকতে হবে। পরীক্ষার স্থান Square Toiletries limited, Samson centre, তেতাল্লিশ সাউথ অ্যাভিনিউ রোড একশো ছাব্বিশ, প্লট সিইএসজি পাঁচ এ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। সূত্র BD jobs ডট কম। ধন্যবাদ সবাইকে।